শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী এক, শিরোনাম বাস্তব সংখ্যা। প্রশ্নটি হলো, দেখাও যে কোনো বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ এক হবে। তাহলে মনে করি বিজোড় স্বাভাবিক সংখ্যাটি সমান twice x minus one, যেখানে এক্স is in N. সুতরাং বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গ সমান twice x minus one whole square. তাহলে দ্বিতীয় লাইনটি হবে four x square minus four x plus one. এখানে প্রথম ও দ্বিতীয় পদ থেকে কমন যায় ফোর এক্স। তাহলে তৃতীয় লাইনটি হবে four x into x minus one plus one. আবার এখানে এক্স এবং এক্স মাইনাস ওয়ানের মধ্যে একটি জোড় এবং অপরটি বিজোড় হবে। সুতরাং x into x minus one সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। সুতরাং four x into x minus one সংখ্যাটি ফোর ইন্টু টু বা আট দ্বারা বিভাজ্য হবে। সুতরাং four x into x minus one plus one সংখ্যাটি আট দ্বারা ভাগ করলে ভাগশেষ এক হবে। তাহলে বলা যায় যে কোনো বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ এক হবে। ধন্যবাদ সকলকে।